আরে দাঁড়াও না সানিয়া, এক্ষুনি করবো, দাঁড়াও না, দাঁড়াও না, রিলস বানাবো।
কি কি বলে ডাকে?
সানিয়া আমার এক্সের নাম, মুখ ফসকে বেরিয়ে গেছে।
কার নাম এটা?
আমিও তো মানুষ নাকি, মুখ থেকে বেরিয়ে গেছে তো কি হয়েছে?
কবে ভালোবেসেছিলে তুমি?
দু হাজার পঁচিশে ভালোবেসেছিলাম, ছাব্বিশে Breakup হয়ে গেছে। ওটা আমার এক্স ছিল, ঠিক আছে, অনেক আগেকার এক্স। আশা করছি তোমার থেকে ভালো ছিল, সে আমাকে এত সন্দেহ করতো না।
এখন কেন মুখ দিয়ে বেরো?
তখন তোমার থেকে বেশি ওকে ভালোবাসতাম আমি।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা?
এক্স তো এক্স, এক্সের কথা মনে পড়তেই পারে।
হুম।
ও সজনি রে, कैसे कटे दिन रात।
So guys, welcome to my new prank video. R guys, আজকের প্র্যাঙ্কটা হবে রিফার ওপরে সেই লেভেলের ধামাকাদার প্র্যাঙ্কটা। এই টপিকেই হবে, মানে আমার এক্সের নিয়ে হবে, ঠিক আছে? মানে মুস্কান যে এক্স ছিল ওর কথা না, মানে অন্য এক্স। মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে কথায় কথায় আমি আমার এক্সের নাম বলবো, তারপরে রিফার কী রিয়াকশান থাকে দেখবো, ঠিক আছে? যখন আমি মানে আমার এক্সের নাম নিয়ে নেবো, তখন ও জিজ্ঞাসা করবে হয়তো যে কে মেয়েটা, কার নাম নিলে, তখন মানে মার অনেক খাবো। যাই হোক, রিফা এখন বাড়ির ভিতরে আছে, তাই জন্য আমি বাইরেটা এসে ইন্ট্রো মারলাম। ওকে বলবো যে চলো রিলস বানাবো, তুমি তাড়াতাড়ি হেজাব পড়ো। ও হেজাব পড়বে, তখন আমি ক্যামেরাটা সেট করে নেবো। তো গাইজ, রিফা ঘরের মধ্যে কী করছে জানি না, ঠিক আছে যাই। তো গাইজ দেখতে পাচ্ছ রিফা এখানে। রিফা কি করছো?
তো ফোন খাচ্ছিলাম।
রিলস বানাচ্ছে নাকি? জলদি জলদি হিজাবটা পড়ো, হিজাবটা পড়ো।
হুম।
তো গাইজ তোমাদেরকে যেটা বললাম যে আমরা আজকে রিলস বানাবো, তো এখন রিলস বানানো হবে। রিলস বানাবো, তুমি হিজাবটা পরে নাও।
কেন?
রিলস বানাবো, রিলস, জলদি জলদি হিজাব পড়ো। তো গাইজ রিলস বানাবো আমরা, ঠিক আছে? রিফা ওখানে হিজাব করছে, হিজাব করতে বলেছি, তো হিজাবটা করো, তুমি হিজাবটা করো তো। হ্যাঁ হিজাব করছে।
হুম।
ও ভাই,
কি রিলস বানাবে?
এই তো রিলস বানাচ্ছি।
হুম।
ও ভাই, এটা কি ছিল ভাই সাহেব?
হুম। ওই
ও
ওই কি রিলস বানাবে? ওই
আরে দাঁড়াও না সানিয়া, এক্ষুনি করবো, দাঁড়াও না।
কি
না কিছু নয়, দাঁড়াও না, রিলস বানাবো।
কি বলে ডাকে?
সানিয়া
কার নাম এটা?
আমার এক্সের নাম, মুখ ফসকে বেরিয়ে গেছে। আরে আমার এক্সের নাম ভুল করে মুখ দিয়ে বেরিয়ে গেছে, তো কি হয়েছে এটা? আমিও তো মানুষ নাকি, মুখ থেকে বেরিয়ে গেছে তো কি হয়েছে?
তোমার এক্স এর নাম তো মুস্কান, সানিয়া কবে থেকে নিলো?
এটা মুস্কান আসার লাইফের আগের এক্স, ঠিক আছে?
আগের মানে কি আবার এখন কি কথা হয় নাকি?
আর আচ্ছা সরি, বাদ দাও, রিলস বাঁচো, রিলস
সরি বাদ দাও মানে
রিলস বাঁচো না, রিলস বানাবো। দাঁড়াও আমি দুটো রিলস বাঁচি, দাঁড়াও দাঁড়াও না দুটো খালি।
কি? সানিয়াটা কে?
আরে অনেক আগের এক্স, ওর কথা বাদ দাও, মুখ দিয়ে বেরিয়ে গেছে ভুল করে আমি
তা বেরিয়ে যাবে কেন? এতদিন বেরোয় না, আজকে কেন বেরোলো?
বেরিয়ে গেল। তুমি আমি রিলস দেখছিলাম তো, আরে একটা সানিয়া নামে মেয়ের রিলস দেখছিলাম ওই জন্য।
এতদিন বেরোয়নি, আজকে কেন বেরোলো? কে সানিয়া? কই দেখি আমাকে দেখাও।
এম সেই সানিয়া যে ভিডিও করে না, এই তো গো যে ভিডিও করে সানিয়া, নার্গিস সানিয়া যে বাইকের ভিডিও করে, ও ওর কথা ভিডিও দেখছিল।
কই আমাকে দেখাও। কই? ও নয়, তুমি কেন বললে নামটা?
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে,
না, তুমি কেন নিলে?
ভুল করে বেরিয়ে পড়েছে।
তার সাথে এখনো কথা বলো, তাই তো?
তুমি তো আমার সাথে থাকো, আমি কথা বলবো, তুমি জানবে না আমি কথা বললে নাটক হয়েছে নাকি?
এই জন্য তুমি আমাকে ডাকলে,
রিলস বানাবো, চলো বাঁচো বাঁচো দুটো দাও, আমি তোমাকে দুটো রিলস পেটেছি, দেখো ওইগুলো বানাবো।
এই জন্য ডাকলে তুমি আমাকে, এই জন্য ডাকলে আমাকে,
আচ্ছা দাঁড়াও রিলসটা বানাই, দাঁড়াও আমি ক্যামেরাটাই করি।
এই জন্য ডাকলে।
আরে রিলসটা না বানালে হয় বলো?
কে? কবে ভালোবাসা, কবে ভালোবেসেছিলে তুমি?
দু হাজার পঁচিশে ভালোবেসেছিলাম, ছাব্বিশে Breakup হয়ে গেছে।
নাটক নাটক করো না,
তো যেমন জিজ্ঞেস করছো কবে ভালোবেসেছিল তবে সেই জন্য বলছি দু হাজার পঁচিশ ছাব্বিশে Breakup বলা হচ্ছে অনেক আগেকার। ফালতু মেয়েরা এরকম হয় কেন কি জানি, এত সন্দেহবাজ।
আমি বলতে বলেছি।
ওইটা আমার এক্স ছিল, ঠিক আছে, অনেক আগেকার এক্স। আশা করছি তোমার থেকে ভালো ছিল, সে আমাকে এত সন্দেহ করতো না।
है दिल ये मेरा मुझे हर दम ये
আমি সন্দেহ করি?
তো কথায় কথায় এত সন্দেহ কিসের তোমার? সব সময় সন্দেহ।
সানিয়া বলে মেয়েটাকে তুমি তুমি আমার সামনে অন্য মেয়ের নাম ধরছো, আবার সে তোমার এক্স, সেইটা আমাকে শোনাচ্ছ, আমি তখন কি বলবো?
হ্যাঁ তো সানিয়া বলছি তো, আমি তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলি? যেটা সত্যি সেটাই বলুন যে এক্স এক্স, ব্যাস হয়ে গেল। এক্স ছিল এক্স বলে তো, তো আমি তোমাকে মিথ্যা কথা বলবো যে না সানিয়া?
এখনো কথা বলো, এখনো কথা বলো। কটা এক্স ছিল তোমার?
আমার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয়, দাঁড়াও বলছি আটটা, আটটা থেকে এবারে বাদ যাবে কিছু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাদ দিয়ে দাও, দুটো ছিল।
নাটক করিনি, মাথা গরম করাও না, মাথা।
ওই মুস্কান আর সানিয়া, ঠিক আছে? সানিয়াকে তাহলে শোনো, সানিয়ার কাহিনী তোমাকে শোনাই নিজের কাহিনীটা শোনো, আমি শোনাচ্ছি।
আমি কারো কাহানি শুনতে পারবো না।
তাহলে জিজ্ঞেস করছো কেন কে কে, আমি বলতে পারবো না।
নাটক নাটক করছো,
আচ্ছা রিলস বানাবে হ্যাঁ কি না বলো, যাও খুলে ফেলো, মুখ মুখ বাঁধা খুলে ফেলো, যাও রিলস বানাবে।
নাটক করছো। ওইটা তো আমি খুলে ফেলবো, ওই তোমাকে বকতে বলিনি। সানিয়াটা কে আর কখন কথা বলেছো, কি কথা বলেছো আমাকে
সানিয়াটা আমার বউ, বউ বিয়ে করা বউ, বিয়ে করেছিল সে বউ। খাওয়া খাই কে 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 বলা হচ্ছে যে আমার এক্স ছিল আগে, অনেক আগে। তুমি তখন আমার
এখন কেন মুখ দিয়ে বেরোলো?
দেখো, যখন আমার ও এক্স ছিল তখন তুমি আমার লাইফে সেই পায়ের ধুলোও ছিলে না, তখন তোমার থেকে বেশি ওকে ভালোবাসতাম আমি।
এখন কেন মুখ দিয়ে বেরো,
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা।
এখন কেন মুখ দিয়ে বেরোলে? নাটক করার জন্য মানে ডাকলে আমাকে, এটা আমাকে দেখাবার জন্য যে আমাকে দেখাবার জন্য যে সানিয়াকে আমি এখনো ভালোবাসি।
নাটক করার জন্য না, যে যেটা বাস্তব। তো তোমাকে তো রিলস করার জন্য ডেকেছি। আরে বাবা, আমি তো রিলসে খুঁজছি, খুঁজতে খুঁজতে সানিয়া পারভিন, সানিয়া নার্গিস বলে যে মেয়েটা আছে না, ভিডিও করে,
जिंदगी बेवफा है ये माना मगर
তুমি হঠাৎ করে কেন বললে? হ্যাঁ সানিয়া কেন বললে?
আরে সানিয়ারই ভিডিও দেখছিলাম, তা সানিয়া নামটা বেরিয়ে পড়লো।
তার মানে বাইরে, তার মানে তার মানে বাইরে বেরো সে দেখা করে এইছে আজকে, তাই তো?
দেখো এক্স হয় তো, আগে আমার কথাটা শোনো, এক্স তো এক্স, এক্সের কথা মনে পড়তেই পারে,
আজকে দেখা করে এইছে। হুম,
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात।
স্বাভাবিক।
কই আমার তো মনে পড়ে না?
তোমার এক্স ছিল কোনোদিন?
না থাকলেও কারোর কথা মনে পড়ে না?
থাকলে তবে তো মনে পড়বে, আমার ছিল বলে আমার মনে পড়ে। আমার দুটো এক্স ছিল, দুটোর মধ্যে সানিয়া বলে মেয়েটাকে বেশি ভালোবাসতাম।
আমার সামনে সেটা বলছে।
তো তুমি যদি জিজ্ঞাসা করো বারবার, আমি কি তোমাকে বলতে বললাম যে তুমি আমাকে রিপিট করো? রিলস বানানোর জন্য আমি তোমাকে হেজাব করতে বললুম।
কথা বলবে না কেন?
আচ্ছা চুপ, তুমিও কথা বলবে না, চুপ।
হুম, সরে যাও। দেখো ভালো তারে মাথা ঠান্ডা করে জিজ্ঞাসা করছে সানিয়াটা।
আচ্ছা এই তো তুমি বললে, এক মিনিট, এই তো তুমি বললে যে চুপ চুপ করে থাকো, কথা বলবে না, আমি তো চুপ করেই আছি।
ও তুমি একজনকে ভালোবাসবে লুকিয়ে লুকিয়ে, আর আমি জিজ্ঞাসা করলেই চুপ চুপ করে যাওয়াটা ভালো আর ভালো, এইগুলো সে এই নাটক করছো, নাটক করছো, মার খেয়ে যাবে না।
দেখো সানিয়া আমার আগের,
मांगा नहीं कभी मैंने तुमसे जितना।
সানিয়া আমার আগের গার্লফ্রেন্ড ছিল, এক্স গার্লফ্রেন্ড, এখন কেউ নেই।
তো এখন কেন, এখন কেন মুখ থেকে বেরিয়েছে নামটা?
কি রিলস বাজছিলাম তো, আর সানিয়া রিলসটা এলো আমার সামনে।
এখন কেন বেরিয়েছে? ফোন ফোন রাখ।
আচ্ছা সরি, আর বেরোবে না।
কে সানিয়াটা? ফোন কোথায়?
আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার নাম, আমার ভাতা, এমন করলি তো তুমি যেমন বলছো সানিয়াটাকে, ওই জন্য বলছি আমার নাম গার্লফ্রেন্ড, যা খুশি মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমাকে মাফ করে দাও সানিয়া, তুমি মরে যাও, ঠিক আছে?
এটা আবার কে? আমি নাটক করছি, আমি নাটক করতে বসবো ভোতা।
দেখো সত্যি কথা বলছি, আমি রিলস দেখছিলাম, রিলস দেখতে দেখতে তো ফোনটা দাও না, ফোনটা দাও না, সানিয়া মেসেজ করতে পারে। মানে আমি সানিয়া, সানিয়াকে মেসেজ করেছি, কোন সানিয়া বলো তো, যে ভিডিও করে, ওকে বলেছিলাম যে দিদি একটু হেল্প করবে, একজন গরিব আছে, ও তো গরিবদেরকে ডোনেশন করে, সানিয়া বলে যে মেয়েটা আছে।
ওই জন্য মেসেজ কর।
নাটক নাটক, অন্য মেয়ের সাথে কথা বলে মার খেয়ে যাবে, মার খেয়ে যাবে।
সানিয়া মেসেজ করেছে, হ্যালো। ফোনটা ভাঙবে না?
না না,
ফোনটা আমার ভাঙবে না? এ তুমি সত্যি এত অবুঝ কেন কি জানি, এত সন্দেহবাজ মেয়ে হয়েছে কেন কি জানি, আমার ভালো লাগে না তোমার সাথে থাকতে,
চলে যাবো, থাকবো নি এরম ছেলেদের সাথে।
আমার ভালো লাগে না তোমার সাথে থাকতে।
আমি নিজে থাকবো নি। নোংরা ছেলে এক্সকে নিয়ে পড়ে থাকে, বারোটা এক্স আছে, চব্বিশ জায়গায় এক্স আছে বারো।
যাও যাও আমার হ্যাঁ আমার আমার এক্স আমার এক্স দাও রিলস বেঁচেছো দেখি, না দুটো রিলস বানাবো।
আমার ফোনে হাত দেবে না, আমার ফোনে হাত দেবে না। তোমার মতন কুতিসানা এ করে বেড়ায়নি, আমার গার্লফ্রেন্ড নেই তোমার মতন।
তুমি তো নিজেই গার্লস, আবার ফ্রেন্ড গার্লফ্রেন্ড কী করে হবে বলো, বয়ফ্রেন্ড?
ও তো তোমার লেই আমি উদাহরণটা দিচ্ছি।
ও ঠিক আছে, হ্যাঁ তাহলে আমার আমার তো ফোন আছে, আমি আমার ফোন ঘাঁটি না।
এই ফোনও তুমি পাবে না আর। আর আইফোনটা কোথায় রেখেছো? আইফোনটা কোথায় রেখেছো?
আইফোনটা তো চার্জ দিয়েছি ঘরে, তোমাকে তো বললাম দাঁড়াও না।
ওই ঘর, ওই ঘর থেকে না আইফোনটাও নিয়ে আসবো।
না লেস তো রিলস বানাবো।
কি নাটক পেয়েছো? নাটক পেয়েছো?
আচ্ছা জান, সরি
खुदा ने इस जहां में सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए।
সরি, আমার ভুল হয়েছে। সানিয়া তুমি কি মহাপাপ করেছিলে?
আমার আবার
না আমি বলছি শোনো না, আমি একটা কথা বলছি। সানিয়া তুমি কোন কোন মুখ দেখে জন্ম হয়েছিলে যে তোমার জন্য আমাকে এত মার খেতে হচ্ছে? নমস্কার সানিয়া, ঠিক আছে হয়েছে খুশ। সানিয়ার নাম আর লোবো নি, সানিয়া I love you বলবো নি, সানিয়াকে ভালোবাসিনি, সানিয়া আমার এক্সও নয়, সানিয়া আমার কেউ নয়, সানিয়া কোথ দিয়ে এসেছিলো জানি না।
তোমার মধ্যে কেন আবির্ভাবের নামটা কেন বেরিয়েছে?
না সানিয়া বলবো নি আর, সানিয়া বলবো নি আর, বলবো নি, বলে গেল সানিয়া, সানিয়া বলবো নি আর, সানিয়া।
কেন বেরিয়েছে? তুমি কেন বার করেছো?
হ্যাঁ তোমার সাথে থাকা অসম্ভব ব্যাপার হয়েছে, বিশ্বাস করো আমার আর ভালো লাগছে না আর কিছু।
হ্যাঁ যাও,
তুমি তুমি এত মারো কেন আমাকে সবসময় বলো, তুমি মারো কেন?
আমি নিজেই থাকবো, আমি নিজেই থাকবো।
তুমি আর কি করে মারো, সত্যি সত্যি লেগে যায় মাঝে মাঝে জানো, এই যে ওইগুলো লাগে ওরকম করতে না, বাদ দাও, মাফ করে দাও, যা হয়েছে ভুল হয়ে গেছে। চলো রিলস বানিয়ে দুটো রিলস বানিয়ে আপলোড করি, ঠিক আছে?
সানিয়া নামটা কেন নিলে তুমি? কে আমাকে এক্ষুনি তুমি বলো।
ওইটা আমার এক্স ছিল আগের, অনেক আগে, বহু বছর আগে, একশো কুড়ি বছর আগে, যখন এই পৃথিবী জন্ম নেয় না।
তাহলে একশো কুড়ি বছরের, তাহলে এই একশো কুড়ি বছরের এক্সকে কে মনে রাখে?
আমার মুখ দিয়ে বেরিয়ে পড়লো মিস্টেক, আমার mistake, this for my mistake.
এতদিন মিস্টেক হয় না, আজকে কেন?
I I can believe this, I I don't believe this, I I have a believe this, and please trust me my gentleman, please trust me.
ঠিক আছে তুমি থাকো, আমার দরকার নেই, তুমি থাকো।
I I I I really love you, but I I not this guy, not this ex response, but I response you and I like it, জান।
করতে না।
বাংলায় বুঝুনি, ইংলিশে বোঝাচ্ছি। ইংলিশে জলের মতো, বাংলায় থত মতো। আচ্ছা একটা কথা বলবো, এত যে মারলে আমার মালগুলো ফেরত দিতে পারবে? সানিয়া ছিল আমার মনের ভিতরে, রেখেছিলাম তাকে অনেক যত্নে। কি বললাম? সানিয়া ছিল আমার মনের ভিতরে, রেখেছিলাম তাকে আমি অনেক যত্নে, কিন্তু অবশেষে সে বুঝিয়ে দিল যে তুমি আমাকে যতই মনের ভিতরে রাখো, আমি কিন্তু তোমাকে রাখি আমার পায়ের নিচে।
হুম,
সেই জন্য ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সেই মানুষটার নাম হচ্ছে সানিয়া, সেই মানুষটাই আমার এক্স ছিল। তো আমি এখন ভুল করে বলেছি, আমাকে মাফ করে দাও, দিল থেকে মাফ করে দাও।
ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে চলে যাই।
আচ্ছা আমার এক্স থাকলেও তোমার প্রবলেম ছিল?
না, তুমি থাকো,
যেটা সত্যি সেটা বললাম, তোমাকে মিথ্যাটা তো বলিনি। তোমাকে আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি, তবে এখন একটা মিথ্যে কথা বলছি, যেটা হলো যে এইটা দেখো, একবার ঘুরে দেখো,
তুমি থাক। কি না, আমি দেখবো না, আবার খারাপ বলছো।
খারাপই তো বলছি তো, দেখো না মিথ্যে কথা এটাই বলেছি। ওখানে চার্জ হচ্ছে দেখো, চার্জ চার্জ হচ্ছে, ওটা ওটা কি বলো তো, চার্জ দিয়ে রেখেছি, এরকম ওখানটায় চার্জে লাগবে, ওখানটা রেখে দিয়েছি। চলো রিলস বানাবে তো আইফোন দিয়ে বানাবো, অ্যান্ড্রয়েডে বানিয়ে চলে, এটা ক্যামেরা অত কোয়ালিটি ভালো আছে না। দাঁড়াও, লোক আনবো। আরে ফোনটা চার্জ হচ্ছে দেখো, তুমি মারছো কেন, মারছো কেন? ক্যামেরা করিনি, ওটা charge.
A few moments later.
আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে পঞ্চাশ হাজার করে দাও প্লিজ, এত মার খাচ্ছি তোমাদের জন্য। যাই গাইস, পঞ্চাশ হাজারটা করে দাও জলদি জলদি, ঠিক আছে? পঞ্চাশ হাজার হয়ে গেলে তো বলেছি তোমাদেরকে একটা ছোটোখাটো মিট আপ রাখবো, যেখানে সবাইকে আমি ডাকবো, সবাই আসবে, সবার সাথে এনজয় করবো, একদম ফুল মাস্তি। বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা এরকম দ্বারা মারপিট করার ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.